একে একে বরবাদের প্রমোশনাল টুলসগুলো চলে আসছে। আজকে আবার বরবাদের একটি গান আসবে। সব মিলিয়ে চাঁদ মামা গানটি নিয়ে দর্শকদের এক্সাইটমেন্টটা অনেক বেশি। তবে বরবাদের টিমের সঙ্গে এবার জন্মদিন উদযাপন করে সবাইকে তাক লাগিয়ে দিল মেগাস্টার শাকিব খান। সেখানে উপস্থিত ছিল পরিচালক এবং কি প্রযোজক, সবাই মিলে দুর্দান্তভাবে শাকিব খানের জন্মদিন অনুষ্ঠান পালন করেছে এসকে ফিল্মসের অফিসেই, এবং সেখানে উপস্থিত ছিল এবং অন্যান্য কো আর্টিস্টরা। শাকিব খানকে দেখতে পেয়ে সবাই খুশি হয়েছে এবং কি বেশ সুন্দরভাবে উদযাপন করে কিন্তু সেই অনুষ্ঠানটি আয়োজন করেছে বরবাদের টিম। সেখানে উপস্থিত ছিল আরও অনেকেই, একদিকে তো শাকিব খান, অন্যদিকে পরিচালক, প্রযোজক, সব মিলিয়ে একটা সুন্দর সময় পার করেছে পুরো বরবাদ টিম। যে টিমটা হয়তো ঈদের পরে আরও আকর্ষণীয়ভাবে একটা ট্রিট দিতে পারে দর্শকদের, কারণ সিনেমাটি যদি সাকসেস হয় তাহলে কিন্তু একটা সাকসেস পার্টি দেওয়ারও গুঞ্জন শোনা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।